হুম,
আপনার বাসা রাণীশংকৈল ভাংবাড়ি
হ্যাঁ, আমি চুথিয়ার মোড়ে ওখানে আমাকে নিয়ে আসছে, সুস্থ, হ্যাঁ সুস্থ হিসেবে নিয়ে আসছে।
চুতিয়ার মোড়ে। হ্যাঁ
সাইকেলে করে আনলো রানী সকল, ওখানে আমাকে ইয়া ওই যে বেবিগুলাতে নিয়ে আমি ইয়াতে পৌঁছাইছে, যে চুথিয়ার মোড়ে পৌঁছাইছে পৌঁছাইছে ওখানে আমি থাকবো নাকি?
হ্যাঁ, এখানে যে এখানে যে আছেন, হুম হুম
আমাকে বলছে মা কুরবানি পর্যন্ত থাকেন এখানে।
হুম কে বলছে আপনাকে ওই কথাটা?
আমার ছেলে বলছে যে ওখানে থাকেন আপনি।
হ্যাঁ,
তবে আমাকে এত দূর হয়রান করাটা মানে কি?
আপনার বাসা রাণীশংকৈল, এখানে হচ্ছে আপনার ছয় নং কাশীপুর ইউনিয়ন জামডাঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, না কখনো আসেনি, কখনো আমি আসিনি যে এখানে কোন জায়গা কোন কি, আমি তো কখনো আসিনি।
আপনি এই এলাকা চিনেন আগে থেকে? আপনাকে কে কে নিয়ে আসছে এখানে? কে নিয়ে আসছে এখানে? নিয়ে আসছে কে এখানে আপনাকে?
এখানে আসা আনা আনা হইলো কেন? আমি তো কেন বিষয়টা বারবার জিজ্ঞেস করছি যে আমাকে যে আনা হয়েছে, আমি কত ক্রাইসিস করে আসছি।
আপনার কে নিয়ে আসছে ওইটা বলেন। হুম,
আমাকে চুথিয়ার মোড়ে একটু হাঁটে আমি আসছি, ওখান থেকে হাঁটে আমি আসছি, আসার পরে তারপরে ওখানে আমি আবারও
আপনি আমার কথার উত্তর দেন, আমি আমি বলি শুনেন।
শুনে বেবিতে যে আসলাম, আসে ওখানে আমাকে নামাই দিল রোডে, রোডে নামাই দিল। রোড থেকে আবার হাঁটতেছি, হাঁটতে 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 আমি কি মহিলা মানুষ এত হাঁটতে পারি? হুম,
আচ্ছা, আপনার যে বাসা থেকে উঠায় নিয়ে আসছে, কে নিয়ে আসছে?
যে নিয়ে আসছে সে তো বাবা মা, তারা তারা তো কোনো অন্যায় করবে না, তারা তো কোনো ক্ষতি করবে না।
হুম, তার নাম জানেন না আপনি? তার নাম জানেন না আপনি কে নিয়ে আসছে আপনার?
সবুজ দুলালি, সবুজ দুলালি।
হ্যাঁ, সবুজ দুলালি।
হুম,
সবুজ দুলালি আপনার বাসা থেকে উঠায় নিয়ে আসে, এদিক ছাড়ে দিছে।
না ওরা ছাড়বে কেন? ওরা তো ছাড়েনি, ওরা তো তালা মারে রাখছিল।
তা কে ছাড়ছে আপনার? সবুজ আর দুলালি আপনাকে তালা মারে রাখছিল রুমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমি আলাদা রুমে থাকি, ওরা আলাদা রুমে থাকে।
কোথায় তালা মারে রাখছিল ওটা? হ্যাঁ,
ও শ্বশুর শাশুড়িরা আসে, আমরা একসাথে এই সবাই মিলে বসে বসে খাই।
হুম,
কোনোদিন তো আমি কারো খারাপই করিনি। কি জন্য এখানে আনা হয়েছে আমাকে?
সবুজ সবুজ দুলালি কি হয় আপনার? সবুজ আর দুলালি কি হয় আপনার?
ছেলে মেয়ে, ছেলে বউ।
আপনার ছেলে সবুজ আর আপনার ছেলের বউয়ের নাম হচ্ছে দুলালি নাকি?
হুম,
ওরা দুজনে আপনাকে রুমের মধ্যে বন্দি করে রাখছিল, পরে রুম থেকে এইখানে কেমনে আসলেন?
আমি গেলাম ইয়াতে, ওই যে মিনমিন চত্বরে গেলাম, সুস্থ মনে গেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
ওখান থেকে ফের বাসা গেলাম, বাসা থেকে ফের আবার ওখানে আসছি, ফের আবার ওখান থেকে আমাকে তাড়া করছে।
হুম,
এত তাড়া করার মানেটা কি?
ওরা দুজনে তাড়া করছে, আপনার ছেলে আর আপনার ছেলের বউ।
ওরা দুজনে তাড়া করবে কেন? ওরা তাড়া করবে কেন? ওরা তো সুস্থ মেজাজে আমাকে নিয়ে আসছে, কেন তাড়া করবে?
হ্যাঁ হ্যাঁ,
আ
তাড়া করলো কেটা? আপনার ছেলের বউ আর আপনার ছেলে তাড়া করছে আপনার, তাহলে কে তাড়া করছে?
না,
কে তাড়া করছে বলেন, কে তাড়া করছে আপনার? আচ্ছা, অত কিছু বুঝি না। আপনার বাসা হচ্ছে রাণীশংকৈল ভাংবাড়িতে, আপনি এখানে যে আছেন ছয় নং কাশীপুর ইউনিয়নে, এখানে এখানে আপনার পরিচিত কেউ আছে?
আমি জীবনেও কোনোদিন আসিনি এখানে,
তাহলে এখানে যে আছেন মসজিদটাতে আছেন, মহিলা মানুষ কি মসজিদে থাকা উচিত?
থাকা তো উচিত না। কেন কেন রাখছে?
তাহলে আপনার বাসায় যাচ্ছেন না কেন আপনি?
বাসায় কেন যাচ্ছেন আপনি?
বাসায় যাব আমার।
বাসায় যাবেন? আপনার ছেলে মেয়ে আসলে নিয়ে যাবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে।
তাহলে আপনার ছেলের নাম কি বললেন? সবুজ। আর আপনার মেয়ের ছেলের বউয়ের নাম দুলালি।
হুম, আব্দুল রাজ্জাক,
আপনার বাসা? আব্দুল রাজ্জাক কে হয় আপনার?
ওটাও ছেলে, বড় ছেলে।
আর বড় ছেলের নাম আব্দুল রাজ্জাক।
হ্যাঁ, আমার নাম রুলি।
আপনার নাম কি? রুলি। বাসাটা আরেকবার বলেন, আরেকবার বলেন বাসা কোথায়?
বললাম তো, ভাংবাড়ি।
বলেন আরেকবার বলেন না। রানীশংকৈল ভাংবাড়ি।
হ্যাঁ।
ঠিক আছে।